আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদের শোল্ডার জয়েন্ট পেইন বা ডিসঅর্ডার অ্যান্ড শোল্ডার জয়েন্ট বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবো। শোল্ডার জয়েন্ট, যেটা আমরা স্কন্ধ সন্ধি বলে থাকি, এখানে আমাদের বডির হিউমেরাস এবং আমাদের যে স্কাপুলা, এই স্কাপুলা এবং হিউমেরাসের আপার এন্ড, এই দুইটা একটা জয়েন্ট তৈরি করেছে। This is one type of complex type of synovial joint. You know যে শোল্ডার জয়েন্ট অনেক কাজ আছে। আমরা যদি একজন football player, cricket player, golfers হতে শুরু করে সবাই শোল্ডার জয়েন্টের প্রচুর মুভমেন্ট করতে হয়। ইভেন কি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবাই, একজন গাড়ির চালক, তাকেও শোল্ডার জয়েন্টের প্রচুর মুভমেন্ট করতে হয়। তো নিয়মিত আমার প্র্যাকটিসে শোল্ডার জয়েন্টের বিভিন্ন প্রবলেম নিয়ে আসে। এই প্রবলেমগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস এক প্রকার সমস্যা যেটা বিশাল একটা সাবজেক্ট। এ নিয়ে আমি প্রচুর বিভিন্ন টেলিভিশন, পত্রপত্রিকায় লিখেছি এবং আমার ইউটিউব, ফেসবুক প্রত্যেকটা চ্যানেলে আর্থ্রাইটিস সংক্রান্ত প্রচুর ভিডিও দিয়েছি। তো আর্থ্রাইটিস থেকে শোল্ডারে পেইন হতে পারে। বিভিন্ন বার্সাইটিস, শোল্ডার জয়েন্টে বিভিন্ন বার্সা থাকে, এই বার্সাইটিস বা বার্সায় যদি কোনো ইনফ্লামেশন হয় তা থেকে হতে পারে। তারপরে হচ্ছে rotator cuff syndrome. Rotator cuff শোল্ডারে অনেকগুলা মাসেলস এখানে অ্যাটাচমেন্ট আছে। So here the different type of injury, disorder, inflammation হতে পারে, রোটেটর কাফ সিনড্রোম হতে পারে। তারপর ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম হতে পারে। এখানে শোল্ডার আউটলেট সিনড্রোম থেকেও শোল্ডারে পেইন হতে পারে। তারপরে হচ্ছে আপনার ঘাড়ের বিভিন্ন নার্ভ পাস করেছে থ্রু শোল্ডার, এবং আমাদের যে এক্সিলা আছে, এক্সিলা বা আমাদের বগলের নিচ দিয়ে নার্ভগুলো হাতে চলে গিয়েছে। সো এনি নিউরাইটিস, ঘাড়ের সমস্যা থেকে শোল্ডারে পেইন হতে পারে। আর কি হচ্ছে, আপনারা যে কমন শোল্ডার, ফ্রোজেন শোল্ডার, এটা যদিও আমাদের প্র্যাকটিসে আমরা এখন দেখছি সারা ওয়ার্ল্ডে যারা রিসার্চার এবং well known doctor, pain specialist, physical therapist, rehab specialist, এইটা এখন সবার কাছে একটা ভ্যাগ টার্ম হয়ে দাঁড়িয়েছে ফ্রোজেন শোল্ডার। যদিও এটা কমন, অনেকেই চিনেন, অনেক রুগীরা আপনারা জানেন যে ফ্রোজেন শোল্ডার হয়েছে সো কল্ড। আসলে আমরা যারা স্পেশালিস্ট এটাকে ফ্রোজেন শোল্ডার এখন ওইভাবে আমরা আর এটাকে নাম দিতে চাই না, কারণ শোল্ডারের পেইন হলেই যে ফ্রোজেন শোল্ডার হয়ে যাবে এটা না, অনেক কারণে shoulder pain হতে পারে। আমি যে নামগুলো বলছি, অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, শোল্ডারে বিভিন্ন ট্রমাটিক আপনার সফট টিস্যু ইনজুরি হতে পারে। ট্রমা কীভাবে হতে পারে? আপনি হয়তো একটা মেল অবস্থানে হাতটা সোজা করে, হ্যাঁ, বালিশের উপরে রেখে একটা কাঁধের উপরে শুয়েছিলেন, অনেক সময় হাতের উপরে শুয়েছিলেন, তা থেকে শোল্ডারে ইনজুরি হতে পারে। তারপরে কাজ করতে গিয়ে ইনজুরি হতে পারে, খেলতে গিয়ে ইনজুরি হতে পারে। তো বিভিন্ন কারণে শোল্ডারে ইনজুরি থেকে শোল্ডারে পেইন হতে পারে। শোল্ডারে বিভিন্ন মাসেলস আছে, যেমন আমাদের এখানে ডেল্টয়েড মাসেল আছে, শোল্ডারের স্কাফুলাতে এবং ভিতরে সুপ্রাস্পাইনেটাস, অনেকগুলা মাসেলস আছে। এই মাসেলগুলার অ্যাটাচমেন্টে বিভিন্ন কারণে বিভিন্ন কাজকর্ম, চলাফেরায়, অ্যাক্টিভিটিসে, বিভিন্ন এজে, বাচ্চাদের ক্ষেত্রে একরকম, মধ্যবয়সী আর একরকম, বয়স্কদের একরকম, বিভিন্ন ইনজুরি ডিসঅর্ডারে শোল্ডারে পেইন হতে পারে। সো shoulder pain মানে is not frozen shoulder. আপনারা আশা করি বুঝতে পেরেছেন, shoulder pain হলেই এটা ফ্রোজেন শোল্ডার না, this is a modern bad term. So এই থেকে বেরিয়ে আসতে হবে। shoulder pain কিন্তু দীর্ঘায়িত হলে শোল্ডারে কিন্তু সাবলাক্সড হয়ে যেতে পারে, শোল্ডার মাসেলগুলা আপনার শুকিয়ে যেতে পারে, অ্যাট্রফি হয়ে যেতে পারে, হাত শক্তি কমে যেতে পারে, ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে, অনেক নতুন নতুন ডিজিজ ডিসঅর্ডার, সেকেন্ডারি প্রবলেম হতে পারে। আমরা শোল্ডারের এনি প্রাইমারি ডিজিজকে যদি প্রাইমারি ধরি, তাহলে সেকেন্ডারি যে কমপ্লিকেশন, যেটা বললাম মাত্র, যে শুকিয়ে যাওয়া, বিভিন্ন আপনার শোল্ডার মুভমেন্টের সমস্যা, রুগী চুল বাঁধতে তার কষ্ট হয়, মহিলাদের স্পেশালি জামা, শার্ট বা এনি টি শার্ট বা কিছু পরিধান করতে তাদের কষ্ট হয়, বা কোনো একটা কিছু ধরতে গেলে তার কষ্ট হয়, হাত উঠাতে পারে না, খাবার খেতে অসুবিধা, বাথরুম, টয়লেট, মানে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং তার অসহ্য হয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে রুগী, অনেকের ক্ষেত্রে রাতে তীব্র অসহনীয় ব্যথা তৈরি হতে পারে, তখন ডাক্তার পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না। সো রুগীরা কষ্ট পায় শোল্ডারে বিভিন্ন সমস্যার কারণে। শোল্ডারে আরও বিভিন্ন কারণে হতে পারে, যেমন এনি ক্যান্সার, অনেক সময় শোল্ডারে অনেকের ক্যান্সার, বোন ক্যান্সার হতে পারে জয়েন্টে, বা টিবি শোল্ডার হতে পারে, টিবি জয়েন্ট যদি টিবি হয় কোনো কারণে, টিউবারকুলোসিস থেকে হতে পারে। এখন আমাদের যে ভাইরাল যে ইনফেকশনগুলো হচ্ছে সারা ওয়ার্ল্ড, স্পেশালি চিকুনগুনিয়া অ্যান্ড এখন করোনা ভাইরাস কোভিড-19 ইনডিউসড, পরবর্তীতে শোল্ডারে কিন্তু আমরা প্রচুর মাসেল পেইন, shoulder pain, বিভিন্ন সমস্যা আমরা পাচ্ছি। আমি যদি shoulder pain নিয়ে আপনাদের কথা বলতে থাকি, অন্তত টানা এক সপ্তাহ বলা যাবে যে বিভিন্ন কারণে শোল্ডারে ব্যথা হতে পারে। তো আমি যে মেসেজটা I want to give everybody, যে without any specialist, without any doctor, don't do any therapy, don't take any medication, don't do any exercise. তবে হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে কিছু বেসিক এক্সারসাইজ দিব বা বেসিক পরামর্শ দিব, বেসিক এক্সারসাইজ আমি শো করব আপনাদেরকে, যেন আপনারা যেটা করলে আপনাদের without doctor, without any health assistant বা এনি মেডিকেল ডক্টর, এনি যে কোনো চিকিৎসক ব্যতীত আপনি বাসায় অন্তত এক্সারসাইজগুলো করলে যদি রিমিডি হয়ে যায়, হ্যাঁ it's okay. But যদি রিমিডি না হয়, you should go to a specialist, disability rehabilitation বা পেইন স্পেশালিস্টকে দেখাতে হবে, বাত ব্যথা বিশেষজ্ঞকে দেখাতে হবে। সো শুরু করা যাক। আমি আপনাদেরকে কিছু এক্সারসাইজ, বেসিক এক্সারসাইজ দিচ্ছি। I have a model in my DPRC hospital and diagnostic lab limited. তারপরে আপনাদের যদি কোনো কিছু বলা জানার থাকে কমেন্টে লিখতে পারেন। But I have a lots of rough hair, যে অনেক কাজের প্রেশার থাকে, যে অনেক সময় আপনারা দেখি কমেন্টে লেখেন বাট উত্তর দেওয়া সম্ভব হয় না, বা আমার টিম হয়তো যেহেতু দে are not সবাই ডাক্তার না, বা আমি কি বলবো সেটার উত্তর তারা দিতে পারবে না। সো কেউ কমেন্টে ওইভাবে হয়তো আপনাদেরকে দেয় না, লিখেও দেয় না, তো আমাদের হয়তো অ্যাড্রেসটা দিয়ে দেয়। তো যার কারণে আপনারা কেউ মন খারাপ করবেন না। আপনারা আমার এই পুরো চ্যানেলে ব্যাকে যাবেন এবং পিছনে ভিডিওগুলো দেখবেন, ইউটিউব ফেসবুক দুইটারই দেখবেন, অনেক রিমিডি আপনারা ওখানে পেয়ে যাবেন। সো শুরু করা যাক। Shoulder pain, how to minimize your shoulder pain, how to cope your shoulder pain, how to improve your shoulder range of motion. So আমি মডেল দিয়ে শুরু করছি। তো শুরু হয়ে যাক। আপনারা বাসায় আমার সাথে শুরু করেন এই শোল্ডারের এক্সারসাইজ, যে বেসিক এক্সারসাইজগুলো। নাম্বার 1, আমাদের ডিপ্লোমা ফিজিওথেরাপিস্ট আছে, যে হাত উঠানো নামানো দেখাও। এটা আপনারা বেসিক, এটা প্যারেড করেছেন ঠিক না? ছোটোকালে স্কুলে আমরা সবাই প্যারেড করেছি, জাস্ট ওই প্যারেডের কথা মনে করেন, হাত উঠানো নামানো। এখন উঠাইতে গেলে হয়তো পারবেন না, হ্যাঁ, তখন কি করতে হবে? ধরে উঠাইতে হবে। দেখাও তো ধরে, এই যে এক হাত আর এক হাত, হ্যাঁ উঠাও, হ্যাঁ হয়তো আপনার একটা কাঁধে ব্যথা বেশি আর একটা কম, সো এইটা দিয়ে এটা অ্যাসিস্ট করা, হ্যাঁ করো, হ্যাঁ নামাও, উঠাও, নামাও, উঠাও, তাহলে একটা দিয়ে আরেকটাকে আপনি উঠাতে পারেন। এই একটা ফার্স্ট এক্সারসাইজ। নাম্বার 2, এই পিছনে এটা ঘাড় আরো সোজা। এখানে খুব ইম্পর্টেন্ট, এদিকে ফিরত খেয়াল করেন, এই ঘাড় কিন্তু অনেকে এই করে এই করে এক্সারসাইজ করে, এটা করা যাবে না, স্ট্রেট রাখতে হবে। আর যতদূর সম্ভব পিস দাও, হ্যাঁ এই হাত দুইটা ঘাড়ের ঠিক এখানে নিয়ে আসতে হবে। ওকে, আপনারা খেয়াল করেছেন ব্যাপারটা? ঘুরো, ঘুরে ঘুরে দেখাও, আর স্ট্রেট, হ্যাঁ এই অবস্থা গিয়ে তারপরে এই দুই কনুই একসাথে লাগানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ করো, আবার আবার ম্যাক্সিমাম আবার করো। তাহলে দুই কোনুই একসাথ করে আবার নেওয়া, ভিতরে নেওয়া, বাইরে নেওয়া, ভিতরে নেওয়া, হ্যাঁ নাও। প্রত্যেকটা ব্যায়াম, আমি যে কটা ব্যায়াম দেখাবো, অলরেডি দ্বিতীয় এক্সারসাইজ চলছে, প্রত্যেকটা ব্যায়াম আপনারা সকাল দুপুর রাত 3 বার 4 বারও করতে পারেন। এক এক সেশন আপনি 5 থেকে 10, 15, 20 বার অ্যাকর্ডিং টু আপনার এবিলিটি আপনার, হ্যাঁ করতে পারেন, বাট বেশি করার দরকার নেই। 15-20 বারের বেশি এক সেশনে এক একটা ব্যায়াম মানে রিপিটেশন, মানে 15-20 বারের বেশি করার কোনো দরকার নাই। নাম্বার 3 হচ্ছে পিছনে এটা, একটা হাত আর একটা হাতের ধরতে হবে, একটু সামনে আগাও, হ্যাঁ হ্যাঁ উঠাও, ওটা এ দেখেন পিছনে আপনার এই ওয়াল, হ্যাঁ এই পিঠটা একটা ওয়াল হিসেবে কাজ করবে। আবার নিচে নাও, আবার উঠাও, আবার নিচে নাও, এবার উঠাও, আবার নিচে নাও। ওকে, তাহলে তৃতীয়। এরপর হচ্ছে পেন্ডুলার এক্সারসাইজ আমরা বলি। হ্যাঁ দেখো তো, পেন্ডুলার মানে আপনার যে জয়েন্টটা পেইন সেই জয়েন্টটাকে একটু রিল্যাক্স করে ছেড়ে দিয়ে পেন্ডুলাম, ওই যে আপনার পেন্ডুলাম তো সবাই চিনেন, আমরা সরকার ঘুরাইতাম ছোটোকালে, লাইক that. হ্যাঁ করো, একটু ফাঁকা জায়গা করতে হবে, হ্যাঁ পুরো হাতটা ছেড়ে দিয়ে, একেবারে ছেড়ে দাও, হ্যাঁ রিল্যাক্স, হ্যাঁ ঘুরাও ঘুরাও, এদিকে ঘুরাও, ঘুরাও ঘুরাও, তারপরে এটা, ওদিকে ফিরো তুমি ইজিতে, হ্যাঁ এই এই ঠিক আছে। দোলনা দোলানো, হ্যাঁ এই যে দোলনা দোলানো হচ্ছে, হ্যাঁ this is pendular exercise. এইখানে একটা ভুল করে প্রায় আমি রুগী পাই যে ওনারা হাতে একটা ডাম্বেল নিয়ে নেয়, একটা কিছু নিল, ওজন নিয়ে তারপর এটা করে, এটা করা যাবে না। আমাদের মূল টার্গেট শোল্ডারে যে মাসেলস সফট টিস্যু আছে সেটাকে রিল্যাক্স করা। তা আমি যখন এটাকে গ্রিপ করবো, একটা ওজন নিব, তাহলে কিন্তু আমার পুরা মাসেলগুলো ওয়ার্ক শুরু করে দিল। মাসেল ওয়ার্ক হলে এটা রিল্যাক্স হবে না। আমাদের যেটা করতে হবে, হাতটা ছেড়ে দিয়ে একেবারে রিল্যাক্সলি এক্সারসাইজগুলো করতে হবে। তাহলে আমরা কয়েকটা এক্সারসাইজ দেখালাম। তারপর হচ্ছে ওয়াল এক্সারসাইজ, কোনো ওয়ালের মধ্যে এভাবে হাত ইয়ে করা। আসো এটাতে দেখাই, এটাকে আমরা বলি ওয়াল এক্সারসাইজ। মানে আমরা ছোটকালে মাটি লেপা হতো, ঠিক না? মাটি ঘর যেখানে আছে এভাবে মাটি লেপা আর কি, ওয়ালকে লেপানো, হ্যাঁ ওয়াল এক্সারসাইজ।
এটা অনেকভাবে করা যায়। কেউ হাত উঠাইতে কষ্ট হইলে এইভাবে হাতটা এই ওয়ালে দিয়ে তারপরে এই যে এভাবে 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 উঠাবেন, তাহলে হাতটা অটোমেটিক উঠে যাবে। ঠিক আছে। তারপরে আপনাদের যদি এরকম থেরাব্যান্ড থাকে, এরকম this is TheraBand, one type of rubber, দেখছেন? এই হাতটাকে সোজা করে এইটা করবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি। এই তারপরে এটাকে এই টানানো। হ্যাঁ, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। খেয়াল করেন, এভাবে এটা করতে পারেন। তারপরে এটা পিছনে দিয়ে বা এইভাবে এই এক্সারসাইজ করতে পারেন। যদি থেরাব্যান্ড না থাকে গামছা ব্যবহার করা যেতে পারে। গামছা সবার বাসায় থাকেই। তো এই গামছা ধরে এই গামছাটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এভাবে আমরা কি করি, গোসল করার পর গামছা কি করি, গোসলের সময় গামছা পরিষ্কার করি পিঠে। খেয়াল করেন, এই গামছা দিয়ে এটা করবেন, এই তারপরে এই দুই দিকেই করা যেতে পারে। এগুলা অনেকগুলা বেসিক এক্সারসাইজ আছে শোল্ডারের, আপনারা করতে পারেন। তারপর হচ্ছে পুলি এক্সারসাইজ। দাও, আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য এনেছি এবং এটা ডেমনস্ট্রেট করে দেখাবো যে কিভাবে। এটা একটা পুলি, হ্যাঁ, হেয়ার পুলি, পুলি কপিকল, কপিকল আপনারা সবাই কপিকলের সাথে পরিচিত। এখানে পুলি আছে এবং একটা আংটা আছে লাগানোর জন্য, আর এখানে একটা রোপ আছে, দড়ি, এবং দুইটা হ্যান্ডেল আছে। খেয়াল করেছেন? এটা অর্থোসিসের যে কোনো অর্থোসিসের দোকানে পাওয়া যায়, আমাদের ডিপিআরসি তো আছে ফার্মেসিতে। এই কপিকল, এই কপিকলটা আপনাকে উপরে আইদার কোনো গাছে হ্যাং করে দিতে হবে উপরে, অথবা কোনো সিলিংয়ের মধ্যে যে ফ্যান ঝুলানো থাকে, সিলিং ফ্যান, সেখানে একটা ফ্যান সরিয়ে দিয়ে এটা বসে দিতে হবে। বসে এটার এক্সারসাইজ করতে হবে। এই কপিকলটা আমি দেখালাম, এরপর এক্সারসাইজটা কিভাবে করতে হবে সেটাও দেখাচ্ছি। তো কপিকল এভাবে টাঙাতে পারেন, অথবা এটা আমাদের যেহেতু হাসপাতালের ইয়া, এই জন্য আমরা এভাবে দিচ্ছি। এটা সিলিংয়ে টাঙিয়ে তারপরে আপনারা বিভিন্ন হাইটে করতে পারেন। যদি আপনার দাঁড়িয়ে করেন তাহলে হ্যান্ডেলের হাইটটা এই হইতে হবে, হ্যাঁ। আর যদি বসে করেন তাহলে চেয়ারের মধ্যে বসে আপনি করতে পারেন। সেই ক্ষেত্রে দুইটা হ্যান্ডেলে দুইটা হাত এই ধরলেন, ধরে তারপরে এই টানতে হবে, হাত পুরো কিন্তু উঠাতে হবে। অনেকে কিন্তু এই করে, এই এতে কিন্তু শোল্ডারের কোনো রেজাল্ট আসবে না, এই ভুলটা করে রোগীরা। সেটা করতে হবে এক হাত দিয়ে টান দিয়ে এটা উঠে ফেলতে হবে, আবার এটা খেয়াল করেছেন? এটা হচ্ছে পুলি এক্সারসাইজ, এটা খুবই ইফেক্টিভ, ভালো একটা এক্সারসাইজ। এখানে একটা মেকানিক্যাল বেনিফিট পাওয়া যায় যে যে জোড়াটা ব্যথা, সে জোড়াটা তো ব্যথা, কষ্ট, মাসেল উইক থাকে, ভালো হাতটা সেটাকে পুল করে টেনে, সাজে আমার যদি ডান হাতে ব্যথা হয় তাহলে আমি বাম হাতে, এই হাতটা তো ভালো, এটা কিন্তু তখন আমরা এই টান দিতে পারি, এই আবার ছেড়ে দিলাম, আবার টান দিতে পারি। সো এটা একটা হাতের একটা ভালো হেল্পফুল হয়। তো এই জাতীয় এক্সারসাইজগুলো আপনারা বাসায় করতে পারেন। আরো বিভিন্ন এক্সারসাইজ আছে। আর সব ক্ষেত্রে যদি কোনো কারণে ব্যথা বেড়ে যায় বা সমস্যা হয় বা জোড়াটা ফ্রি হচ্ছে না, আরো সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে কোনো এক্সারসাইজ করা যাবে না। অবশ্যই আপনাকে একজন বাত ব্যথা ডিসেবিলিটি রিহ্যাব স্পেশালিস্ট ডাক্তারের জরুরি শরণাপন্ন হতে হবে। ভুল এক্সারসাইজ আপনাকে ভুলভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।